আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে সকালে আলহামদুলিল্লাহ আমাদের একটি গাড়ি নারায়ণগঞ্জের মধ্যে গেল। দ্বিতীয় গাড়িটা ডেলিভারি হচ্ছে ফিরোজপুর মঠবাড়িয়া। সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার মডেলের, এই যে এস পাওয়ার মডেল, আমরা এটা কিন্তু বোরাক শো বলি অথবা বলি যে এটা সেনা কল্যাণ মডেল, কিন্তু অরিজিনালি হচ্ছে ব্র্যান্ড হচ্ছে এস পাওয়ার। যেমন সানডি একটা ব্র্যান্ড, তারপর ইয়ান্ডি ডয়াডো একটা ব্র্যান্ড, ঠিক এইচ পাওয়ারও একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের গাড়িটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এই গাড়িটার মধ্যে আপনার সিকিউরিটি লক আছে, ইচ্ছা করলে এই গাড়িটা চোর নিতে পারবে না, যেটা ডিফারেন্সিয়াল লক হয়ে থাকবে। তারপরে এই গাড়িটা হচ্ছে সবুজ কালার, লাল কালার, নীল কালার, তিনটা কালার হয়। গাড়িটা খুবই সুন্দর। দেখেন এই সিটগুলো অনেক বড়, যার ফলে দেখা যায় যে ছয়জন ড্রাইভার সহকারে অনায়াসই বসতে পারে। তারপর এই চার্জারটা দিচ্ছে হরিণ মিশুক। হরিণ মিশুক চার্জারটা হচ্ছে original China charger, original China charger. তারপর গাড়িটার কালার এবং ডেকোরেশন, তারপরে সাউন্ড সিস্টেম অল টুগেদার এত সুন্দর করছে এবং এত ভালো করছে যে সানডি গাড়ি কিনাও মানুষ এখন বন্ধ করে দিছে। কারণ এস পাওয়ার আর হচ্ছে এস পাওয়ারের যে একটা নিচ্ছে, যে এলাকায় যাচ্ছে সেখান থেকে এস পাওয়ার নিচ্ছে। সম্মানিত দর্শক, আমরা এই গাড়িতে কি ব্যাটারি দিলাম? আমাদের একটা ওয়ার্ড আমরা বলবো, নকল পণ্য আমরা বিক্রি করতে রাজি না, কারণ খারাপ হতেই পারে, সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট দেবো। আমরা এই গাড়িতে দিচ্ছি সাফায়াতের অরিজিনাল ইলং, এবং সকালেও যে গাড়িটা দিচ্ছি সেটাতেও সাফায়াতের অরিজিনাল ইলং দিয়েছি। নারায়ণগঞ্জের মধ্যে শক্তভাবে লাউড গলায় বলতে পারবো যে অরিজিনাল ব্যাটারি দিয়ে আমি গাড়ি বিক্রি করি এবং প্রোডাক্ট অরিজিনাল দিয়ে থাকি। দাম এবং গুণগত মান এটার মধ্যে আপোষহীন। তাই আমি বলবো যে আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি, এই নামে ইউটিউবে ঢুকে যদি সার্চ করেন আমাদেরকে খুঁজে পাবেন। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে আরেকজন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সম্মানিত দর্শক, আমাদের কালেকশানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আমরা এক নজরে শুধু গাড়িগুলো দেখাবো, আর কিছু নাই। এই যে এই সিরিয়ালে দেখেন গাড়ি, এই মধ্যখানে সিরিয়াল থেকে গাড়িটা বের হয়ে আসছে। তারপর আমি এই সিরিয়ালে যদি দেখি, সামনের দিকে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। তারপরে পাশের সিরিয়ালটা যদি দেখেন, এই যে পাশের সিরিয়ালটা যদি দেখেন, সেইখানেও পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আপনার পছন্দের গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবে। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, সামনে এই যে দেখেন, সামনের দিকে অনেক গাড়ি আপনার ডিসপ্লে করা আছে। সম্মানিত দর্শক, এবার আমি বলবো আমাদের অবস্থান। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। জালকুড়ির মধ্যে যে ফ্লাইওভার আছে, একটি স্ট্যান্ড যেটা, সেখানে একটা ফ্লাইওভার আছে। এই ফ্লাইওভার থেকে চাষাড়ার দিকে একশো দশ গজ সামনে আমাদের অবস্থান। বাম পাশে রয়েছে আপনার কড়ইতলা মসজিদ। অর্থাৎ এই আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগং রোড সংলগ্ন সাইনবোর্ড এসে নামবেন, অথবা গুলিস্তানে উৎসব বন্ধন বা ঢাকা থেকে আসলে আপনারা মৌমিতে আসলে আমাদের দোকানের সামনে ইনশাল্লাহ নামতে পারবেন। ফ্লাইওভারটা পার হয়ে গাড়ি থেকে নেমে যাবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।